দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ আমরা কথা বলবো ত্বকের তারুণ্য এবং কোলাজেনের ভূমিকা। ইদানিং এই কোলাজেন নামক যেই সাপ্লিমেন্টটি এত পরিচিত, অনেকেই খাচ্ছে, ডাক্তার সাহেবরা বলুক বা না বলুক, আমরা বাজার থেকে নিয়ে আমরা আমাদের মতোই খাচ্ছি। মার্কেটাররাও খুব সুন্দরভাবে এটি মার্কেটিং করছে, তো এটির নিশ্চয়ই কোনো ভূমিকা আছে, না হলে এটা মার্কেটিংয়ে এতটা আসবে কেন? আবার যুক্তরাষ্ট্রের সরকারি যে সংস্থা FDA, সেটি কিন্তু এটি অ্যাপ্রুভও করে নাই। তাহলে ভোক্তা হিসেবে আপনি কি করবেন? প্রশ্নটি আমারও ছিল। তা আমরা সাধারণত এই সমস্ত সাপ্লিমেন্ট যেগুলো সরকারিভাবে অ্যাপ্রুভ না, আমরা কমেন্ট কম করি, কারণ আমরা সার্টিফাইড, এই জন্য সার্টিফাইড না এরকম জিনিসে আমরা যাই কম। যাই হোক, আজকে আপনাদের সামনে কিছু কথা বলবোই। কোলাজেন যেইটি শরীরের সবচাইতে বেশি প্রোটিন, সেটি হচ্ছে কোলাজেন। এটি ত্বকের ইন্টিগ্রিটি ধরে রাখে, ত্বক, রগ, মাসেল এগুলোর মধ্যে কিছুটা আঁশের মতো ধরে রাখে সুন্দর। এইটির অভাবে অথবা কোনো কারণে এটি যদি ড্যামেজড হয় তবে ত্বক ড্যামেজড হয় এবং রিঙ্কেল বা কি বলে রিঙ্কেলের বাংলা, তো সেইটি দেখা যায় বেশি। এটি প্রায় 28 রকমের আছে। এটি বিভিন্ন ফরম্যাটে এই যে ট্যাবলেটগুলো খাচ্ছে পাওয়া যায়, কেউ ট্যাবলেট, ক্যাপসুল, ক্রিম, পাউডার বিভিন্নভাবে এটি পাওয়া যাচ্ছে। তো এটি কেন ড্যামেজ হয়? এটি ড্যামেজ হয় বেসিক্যালি বয়সের সাথে সাথে কিছুটা ড্যামেজ হয়, ধূমপান করলে, অ্যালকোহল মাত্রাতিরিক্ত পান করলে, যদি সুগার বা শর্করা জাতীয় খাবার বেশি খাওয়া হয়, মাত্রাতিরিক্ত সূর্যরশ্মির এক্সপোজার, সেটির কারণেও এইটি হয়। এই কোলাজেনটি কিভাবে তৈরি করে এটি এই ফরম্যাটে আনা হয়? আসলে এটির বিভিন্ন রকমের সোর্স রয়েছে। বোভাইন সোর্স অর্থাৎ গরু থেকে হয়, আবার দেখা যায় যে মাছের মধ্যে হয়, মেরিন সোর্স হয় অর্থাৎ সামুদ্রিক প্রাণী থেকেও এগুলো হয়। এগুলো নিয়ে আলাদাভাবে এগুলোকে সিদ্ধ করে এই সোর্স থেকে এই কোলাজেনগুলোকে আলাদা করে পাউডার, ক্যাপসুল যেভাবে ইচ্ছা মানুষকে ব্যবহার করা হয়। এখন মেইনলি খাবারের মধ্যে যে জিলেটিনগুলো আছে এগুলোই প্রোটিনের সোর্স। যেমন ধরুন বোন ব্রথ, অর্থাৎ আমরা ওই যে পায়া খাই, দেখবেন যে মজ্জাগুলো, এগুলোর মধ্যে প্রচুর কোলাজেন থাকে। মুরগির ত্বকে, বিফ, মাছে, বড় মাছে, এগুলো আবার প্রসেসিং হতে বডিতে ভিটামিন সি এরও প্রয়োজন হয়। সো কেউ যদি ভিটামিন সি কম খায় তাহলে দেখা যাবে যে এই কোলাজেনগুলো প্রসেস হয় না, সেটিও একটি কারণ। এখন তাহলে আমরা যদি ফ্রেশ এই খাবারগুলা খাই কোলাজেন কি বেশি হবে? অথবা আমরা নিজেরা কোলাজেন নিয়ে যদি খাওয়া শুরু করি এভাবে, সাধারণত না, এটি পেট এটিকে ভেঙে ফেলে। কিন্তু এই যে কমার্শিয়ালি যে অ্যাভেলেবল, এগুলো আসলে ভেঙে যাওয়ার পরের যে প্রোডাক্ট সেইটিকে দেওয়া হয়, যেই কারণে এটি অ্যাভেলেবল হয়। এটি যদি ঠিক মতো খাওয়া হয় তবে এটি ধারণা করা হয় যে এটি ত্বকের স্বাস্থ্য ভালো করে, ত্বকের যে বয়স সেইটি ধরে রাখে, জয়েন্টের ব্যথা কমায়, জয়েন্টের ইন্টিগ্রিটি বাড়ায়, জয়েন্টের যে ক্যালসিয়াম লস হয় সেইটি কমে যায়, মাসেল বা পেশির শক্তি বাড়ে, পেশির ভলিউম বাড়ে, হৃদরোগের সম্ভাবনা, হৃৎপিণ্ডের স্বাস্থ্য বাড়ায় এবং সাথে চুল, নখ এগুলোর স্বাস্থ্য বাড়ায়। এখন কথা হচ্ছে এগুলোর তো কিছু সাইড ইফেক্ট থাকবে, এগুলোও তো কেমিক্যাল, একটু বমি বমি ভাব হতে পারে, পেট ভরা থাকতে পারে, হার্ট বার্ন হতে পারে, এগুলো হতে পারে। এখন এটি কতদিন খাবেন? যতদিন প্রয়োজন বলে আপনি মনে করেন। এখন আজকে থেকে যদি কোলাজেন খাওয়া শুরু করেন, কবে এইটির ইফেক্ট আপনি দেখতে পারবেন? বলা হয় যে 6 মাসের আগে এইটির কিছুই বোঝা যাবে না, এবং এরপরও অনেকের বোঝা যায়, অনেকের কিছুই বোঝা যায় না। অর্থাৎ যেহেতু এটি সার্টিফাইড না, এটির উপর এনাফ স্টাডিও হয় নাই, তাই এটি সম্পর্কে ধারণা এখনো পর্যন্ত কিছুটা ভাসা ভাসা। তবে কি এইটি হালাল না হারাম নির্ভর করছে আপনি কিভাবে এটিকে দেখেন। যদি হালাল হারামের প্রশ্নে যান, তবে যে সামুদ্রিক অথবা মাছের সোর্স আছে, এইটি কোলাজেনের গায়ে লেখা থাকবে এটির সোর্স কি, বোভাইন না ম্যারিন সোর্স, সেটি থেকে এটি হবে। এটি বোভাইন অর্থাৎ এটি গরু থেকে হতে পারে, শুকরের পেট থেকে হতে পারে, তারপর বিভিন্নভাবে। তো যাই হোক, এখন আপনাদের নিশ্চয়ই প্রশ্ন, ডাক্তার সাহেব তাহলে কি পরিমাণে খাবো? এটি এক একটি ব্র্যান্ড এক এক রকমের, এটি পড়ে দেখুন এটির উপরে কি লেখা আছে। এখন তবে আমি কি নিজে এই কোলাজেন খাবো? আমি এখনো আমার নিজের জন্য কনভিন্স নই, যারা কনভিন্স তারা নেবেন। আমি কনভিন্স ত্বকের এই তারুণ্য ধরে রাখতে ফ্রেশ খাদ্য খাবেন, যে সমস্ত খাবারে আপনার অ্যান্টি ইনফ্ল্যামেটরি আছে, প্রদাহ নিরোধক খাওয়া আছে, সেগুলো বেশি খাবেন, প্রচুর পানি খাবেন, ধূমপান করা যাবে না, কঠিন সানে যাওয়া যাবে না, সূর্যরশ্মির সামনে যাওয়া যাবে না, ময়েশ্চারাইজেশন ঠিক মতো করুন, নেচার যতটুকু অ্যালাউ করে সেই দিকে নজর দিন বেশি।
নিশ্চয়ই ভালো থাকবেন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি ডাক্তার ফেরদৌস খন্দকার, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে।